নবজাতক বাচ্চাদের জন্য আরামদায়ক হবে কিনা?
এই মূলত এই ফ্যানটা মূলত বাচ্চাদের জন্য পারফেক্ট।
ফার্মেসি ডাক্তার সাহেবের ইয়াতে আসছি, আমরা জানবো যে গরমের কারণে বাচ্চাদের কি সমস্যা হয়। ডাক্তার সাহেব, গরমের কারণে নবজাতক বাচ্চাদের কি সমস্যাগুলো হয়ে থাকে?
বর্তমানে আপনার বাচ্চাদের বিশেষ করে এই গরমকালে দেখা গেছে অতিরিক্ত ঘামের কারণে বাচ্চাদের শরীরে যে ঘাম থাকে, এটা দেখা গেছে বড়দের ক্ষেত্রে হয়, বিশেষ করে বাচ্চাদের বেশি হয় আর কি।
একটু জোরে, একটু জোরে। হুম
ঘামের কারণে জামাটা ভিজে যায়, গিয়ে ঠান্ডা লেগে যায়।
হুম।
হ্যাঁ, এটা আবার এক ধরনের অ্যালার্জিজনিত ঠান্ডা। আবার শীতকালে যেমন বাচ্চাদের ঠান্ডা ওয়েদার ঠান্ডা থাকার কারণে ঠান্ডা লাগে, ঠিক তেমনি অতিরিক্ত গরম যখন হয়, বাচ্চা যখন ঘেমে যায়, তখন গা ঘাইমা শরীর ঠান্ডা হয়ে জামা ইয়ে ভিজে গিয়ে শরীর ঠান্ডা হয়ে যায়, তখন বুকে কফ হয়ে যায়। তখন দেখা গেছে বেশিরভাগ এই বাচ্চারা কাশি, নিউমোনিয়া পর্যায়ে চলে যায়।
আচ্ছা, আমরা যে জন্য আসলাম আর কি, আমাদের ফ্যানটা আপনাকে গতকালকে নিয়েছিলেন, হ্যাঁ, তো ফ্যানটা ব্যবহার করতেছেন, রানিং আছে। তো এটা আমরা তিনটা জিনিস বলে থাকি ফ্যানের ব্যাপার। ফ্যানটা গতকালকে থেকে আপনি ইউজ করতেছেন, এটা কি স্মুথলি চলতেছে কিনা? আমরা তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি আর কি।
না, গতকালকে অ্যাকচুয়ালি এটা দেওয়ার পরে তো <clears throat> বলছি চার্জে দিছিলাম, কারণ গতকালকে আমি ব্যবহার করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আবার দশটার পরে আমি আসছি, এসে চার্জে ছিল, বারোটার দিকে আমি আবার এটা ইয়ে করলাম, অন করলাম, ইউজ করতেছি।
ইউজ করলেন,
স্মুথলি এটা আবার তিনটা ইয়া মুড আছে, স্লো, মিডিয়াম, আবার হাই।
হ্যাঁ হ্যাঁ।
হাইটাও আবার যে কোনো সাউন্ড নাই, সাউন্ডটাও খুব স্মুথলি, কোনো সাউন্ড বাতাস তো আরামদায়ক।
বাতাসটা কি মানে আরাম লাগতেছে কিনা আমাদের ফ্যানটা?
অলরেডি তিন চার ঘন্টা চলতেছে, এখনো চলতেছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা তো বলি যে এটার বাতাসটা আরামদায়ক বাচ্চাদের জন্য, নবজাতক বাচ্চাদের জন্য আরামদায়ক হবে কিনা?
এই মূলত এই ফ্যানটা মূলত বাচ্চাদের জন্য পারফেক্ট, বড়দের জন্য দেখা গেছে এতটা মানে বড়দের তো শরীরের পরিমাণে এই ফ্যানটা যদিও বাতাস দেয় কিন্তু পুরাটা ব্যাকআপ দিবে না, বাচ্চাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আপনি যে বিষয়টা শুরুতে বললেন বাচ্চাদের গরমের সমস্যাটা হয়, হ্যাঁ, তো এই ফ্যানটা যদি থাকে এরকম আট দশ ঘন্টা ব্যাকআপ হয়, তাদের জন্য এটা উপকার উপকার হবে না কিনা?
আট দশ ঘন্টা আসলে আমি তো তিন চার ঘন্টা চালাইতেছি মোটামুটি ভালো, কিন্তু এটা যে আট ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা, সাত আট ঘন্টা চলে না, সাত আট ঘন্টা যদি চলে, আরো তো আমি অলরেডি চার ঘন্টা চলতেছে, আরো যদি তিন চার ঘন্টা চলে এটাই না অনেক ভালো হবে, কারণ এত এতক্ষণ লোডশেডিং থাকে
আট দশ দশ ঘন্টা চলে, এটা আমি নিজেও চালাইছি, আমাদের কাস্টমাররা বলতেছে। হ্যাঁ হ্যাঁ, মানে এরকম যদি ইয়া হয়, বাতাসটা হয়, বাচ্চাদের যে ডাক্তারের কাছে বেশি বেশি আসা লাগবে বা ফার্মেসিতে দৌড়তে হবে, অসুস্থ কম হবে, এরকম ব্যাকআপ পাবে কিনা?
না। দেখা গেছে এটা তো মোড দেখলাম তিনটা, তিনটা যে হাইটা হাইটা লাগবে না, মিডিয়ামে স্লো আর মিডিয়াম দিলেই চলবে।
হ্যাঁ
দেখা গেছে আবার হাই দিলে সরাসরি বাতাসটা বাচ্চারা নিলে কোনো সময় ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, না আমরা এই প্রথম মোডে চালানোর কথা বলি।
বাচ্চাদের ক্ষেত্রে প্রথম মোড, হ্যাঁ বাচ্চাদের ক্ষেত্রে প্রথম অথবা এই সেকেন্ড মোডটা দিলেই ঠিক আছে।
আচ্ছা, আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য, ব্যস্ত সময় আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
এতে করে
উনি একজন খুবই অভিজ্ঞ একজন আমাদের বাজারের ডাক্তার সাহেব, আমাদেরকে সময় দিয়েছেন, উনি আমাদের ফ্যানটা নিয়েছেন। আশা করছি আমরা যেরকম বলেছি সেরকমই পাবেন ইনশাল্লাহ, আপনি ব্যবহার করে খুশি হবেন।
সবাই সাজেস্ট করবো, বাচ্চা যদি কারো ফ্যামিলিতে বাচ্চা থাকে, ছোটো ছোটো বাচ্চা, তাদের জন্য আপনারা নিতে পারেন। আশা করি ভালোই হবে, ফ্যানটা ভালোই সার্ভিস দিয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার সাহেব আমাদেরকে এটা সাপোর্ট করেছেন, ফ্যানটা উপকার হবে আপনাদের বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।